তে আমি আজকে আপনাদের সামনে কিছু কথা স্থাপন করব, যে কথাগুলো হলো মোহাম্মদ ইসলাম আর সনাতন ইসলাম এর মধ্যে ভাগ কি বা এর মধ্যে ব্যবধানটা কি, আজকে এই জিনিসটা তুলে ধরব। সনাতন ইসলাম শূন্যের খেলা, মোহাম্মদ ইসলাম পয়েন্টের খেলা। তা এখন শূন্যের খেলা আর পয়েন্টের খেলা এখন কিভাবে বুঝবেন এটা তো জানা নাই। হ্যাঁ, শূন্যের খেলা আর পয়েন্টের খেলা বোঝার লাইন আছে। একই চন্দ্র, দুই পক্ষ, তিনে নত্র, চারে বেদ, পাঁচে পঞ্চবান, ছয় ঋতু, সাতে সমুদ্র, আটে অষ্টপশু, নয়ে নিগ্রহ, দশে দিক। এই 10 পয়েন্ট নিয়ে খেলছে আমাদের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর শুধু শূন্য নিয়ে খেলছে শ্রীকৃষ্ণ। তার ধর্মটা হলো বিলীন ধর্ম, যে ধর্মটা ভিতরে আশেক মাসেকের পরিপূর্ণ খেলা আছে। আর মোহাম্মদ ইসলামের ভিতরে নফসবন্দি ইবাদত আছে, যাকে বলা হয় কোরআনের 14 পারার ভিতরে স্পষ্ট প্রমাণ 14 সেজদার কথা। এই সূত্রে আজকে অনেকগুলো কথা বলতে হয়। যে ব্যক্তির নফসবন্দি ইবাদত করে সেই ব্যক্তির চুল হয়ে যায় বড়, সেই ব্যক্তির হ্যাঁ নফস ধীরে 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 শেষ হয়ে যায়, আর থাকে না, কর্মগুণে নফস শেষ হয়ে যায় এবং তার চুল হয়ে যায় বড়, নারী রূপ ধারণ করে। তাই এখানেই চুল হলো 5 পদের। আমাদের দেশে কিছুদিন আগে দেখলাম ইউটিউবে বা ফেসবুকে কিছু কাঠমোল্লা বেদ্যবেরা কিছু কিছু পাগলের চুল জোরপূর্বক কাটে দিতেছে। ওই বেদ্ররা প্রতি হাদিস পড়ছে, প্রতি হাদিস অর্থাৎ ছোট ছোট হাদিস, যে হাদিসের কোনো দাম নাই, মূল্য নাই, এই ধরনের হাদিস পড়া আইসা সাধকের চুল কাটতে।
তা আজকে এই ভিডিওটা যারা দেখবেন, তারা চুল সম্পর্কে জানিয়ে যান। যে ব্যক্তি গুরুর অনুমোদে, রহিম রহমান অনুমোদনে, অর্থাৎ একজন কামেল গুরুর অনুমতিতে 14 সেজদার ইবাদতকারী, সেই ব্যক্তি চুল রাখিয়াছে কি কারণে তা জানেন? যার নফসবন্দি ইবাদত পরিপূর্ণ হয়ে যায়, সেই ব্যক্তি চুল রাখে। তো চুল হলো পাঁচ পদের, নাড়িয়ে করা সুন্নত, ছোট ছোট রাখাও সুন্নত, এই কান বাবরি রাখাও সুন্নত। যখন এই গেডি হইতে, গেডিতে তিনটা চিহ্ন আছে, এটা যখন পার হয়ে যায়, তখন চুল হয়ে যায় নফল। এই গেডি পার হয়ে যখন ঘাড়ে পড়ে বা এই ইয়ে পড়ে, তখন চুল হয়ে যায় নফল। যখন এই মাজার উপরে তিনটা হাড়ের মুখ আছে, এই তিনটা হাড়ের মুখ পার হয়ে যখন চুল কোমরে পড়ে যায়, তখন হয়ে যায় ফরজ। তখন ওই ব্যক্তি খোদে খোদা। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 25 বছর বয়সে হিরার গুহায় ঢুকছিলেন, 40 বছর এসে খোদা রূপ ধারণ কইরা যুগের ইমাম হয়ে তিনি কোরআন প্রকাশ করছেন। আর কিছু কিছু ভণ্ড মোল্লারা আজ আসে চুল কাটতে। তাই চুল পূর্বের নবী রসুলদের ছিল, এখনো কিছু পীর মুর্শিদের আছে, কিছু সাধু দরবেশের আছে। তাই যারা চুল সম্পর্কে না জানে চুল কাটে, আমাদের তরিকতের ভাই ব্রাদার যে যেখানে আছো, চেষ্টা করবেন ওই বেচারার চুল রাখার জন্য, ওই বেচার চুল যেন কেউ না কাটে। এটা আমার অনুরোধ হইল আমাদের প্রতি দরবারি ভাই বোনদের উপর। আরেকটা কথা হলো, আজকে বলছিলাম যে সনাতন ধর্ম শূন্যের খেলা, মোহাম্মদী ইসলাম পয়েন্টের খেলা। হ্যাঁ, কথা সত্য, পয়েন্টে খেলতে গেলে নফসবন্দি ইবাদত থাকবে। আর যখন আপনি শূন্যে বিলীন খেলায় খেলতে যাবেন, তখন আর আপনার নফসবন্দি ইবাদত থাকবে না। তো যাক, আজকে আমার কথা এখানেই শেষ করলাম। আর বাকিটুকু বোঝার জন্য আপনার যদি গুরু কামেল থাকে, তার কাছ থেকে জানিয়ে নেবেন। এখানে রাখলাম। মাওলার মেহেরবানি, দোয়া রাখবেন।